বুলডোজার রাজত্বে বিশ্বাস করেন। হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে চরের এলাকায় ওখানে বস্তি উচ্ছেদ করেছে, প্রথমে কি করে এই বুলডোজার নিয়ে মসজিদ, মাদ্রাসা, আর তখন কিছু অংশের লোক খুব বগল বাজায় খুব ভালো হচ্ছে, এখানে যেমন হকার, তারপর দেখা যাচ্ছে গরিব মানুষের বসবাসের জায়গা। সুপ্রিম কোর্টের রায় আছে, আমরা নিজেরা মনে করি এটাকে বলে টেনিয়র, যেখানে যে বসবাস করছে তাকে, যেখানে যে ব্যবসাপাতি করছে তার বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যায় না। এটা আইন বিরোধী, এটা মানবতা বিরোধী, মানবাধিকার বিরোধী। আমরা এখানে দেখছি আলিপুরদুয়ারে, আমরা আজকে এখানে জেলা কমিটির সিদ্ধান্ত নেব যে এই উচ্ছেদের বিরুদ্ধে বামপন্থীদেরকে সর্বশক্তি নিয়ে নামতে হবে। শুধু বনবস্তির মানুষরা নয়, যাদের যাদের মাথার ছাদ কেড়ে নেওয়া হচ্ছে, একদিকে জঙ্গলের অধিকার রক্ষা করতে হবে, বনের পরিবেশ রক্ষা করতে হবে, কিন্তু একদিকে ডুয়ার্স থেকে তারাই বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি জঙ্গলের জমি, তিস্তা প্রকল্পের জমি, বাঁধের জমি, চা বাগানের জমি লুট হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে রিসর্টের নাম করে ফুর্তির জায়গা তৈরি হচ্ছে, তৃণমূলের নেতারা সব যুক্ত হচ্ছেন। গাজলডোবা থেকে আমাদের এখানে তোমার গিয়ে আলিপুরদুয়ারের জঙ্গল পর্যন্ত। আর উল্টো দিকে গ্রামের গরিব মানুষগুলোকে, আদিবাসীগুলোকে তারা হচ্ছে উচ্ছেদ করছেন। আমরা এই উচ্ছেদের বিরুদ্ধে এবং দ্রুত এই উচ্ছেদকে রোকবার জন্য রাস্তায় নামার কথা বলছি।
আরেকটা শেষ প্রশ্ন দাদা, সেটা হচ্ছে এই যে হকার উচ্ছেদ, বিভিন্ন রাস্তায় রাজ্য সরকার হকার উচ্ছেদে নামলো, কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে প্রচুর জলাভূমি দখল করে বিল্ডিং হয়েছে, কাউন্সিলর নিজে বালি করেছেন জলাভূমি দখল করে, সেক্ষেত্রে প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না, অনেক বিল্ডিংও তৈরি হচ্ছে।
মমতা ব্যানার্জির প্রশাসন কি বেআইনি বিরুদ্ধে করছে? মাঝে মাঝে হুজুগ চাপ, কদিন হইচই করবে তারপর চুপ। একদিন মনে আছে মমতা ব্যানার্জি বলেছিল হেলমেট ছাড়া কেউ পেট্রোল পাবে না স্কুটিতে, স্কুটারে, আর ব্যাপক পেট্রোল পাম্পের সামনে হেলমেট ভাড়া পাওয়া যাচ্ছিল, ওটা পরে গিয়ে তারপর হচ্ছে তেল নেবে, তারপর কোথায় গেল? এরকম আমি তোমাকে লিস্ট দেবো কত রকম এরকম হুজুগ বলেছেন। প্রত্যেকটার মধ্যে একটা প্যাটার্ন আছে, কিছু একটা উদ্দেশ্য আছে তার। কিন্তু আমরা পার্লামেন্টে লড়েছিলাম, সুপ্রিম কোর্টে লড়াই হয়েছিল, সুপ্রিম কোর্টের আদেশ আছে, পার্লামেন্টের আইন আছে, ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে, হকারদের প্রতিনিধি রাখতে হবে, তাদের বিকল্প ভাবনা দিতে হবে, হকার জোন তৈরি করতে হবে, হকিং জোন করতে হবে। তার মধ্যে কারণ বড় বড় মলকে বাজার তৈরি করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি ছোট ছোট দোকানদারের উপরে হামলা করছেন, গোটা দেশব্যাপী হচ্ছে, অতীতে হয়েছে, এখনও করার চেষ্টা করছেন, যাতে এই খদ্দেরগুলো চলে যায় মলের দিকে বা অনলাইনে। গরিব মানুষের যা কিছু একদিকে বলছেন চপের দোকান দাও, কোথায় দোকান দেয়? মলে দেয় চপের দোকান, শুধু রাস্তা ধারেই দেয়। মোদি বলছেন পকোড়া হওয়া বেকারকে চাকরি দেবো না, লাখ লাখ কোটি কোটি বেকার হচ্ছে। আর এখানে অন্যদিকে তোমার প্রশ্নের মধ্যেই ছিল যে যদি জবরদখল মুক্ত হয় তাহলে তৃণমূলের অফিস ভাঙতে হয়। রাস্তার মোড়ে কলকাতা দেখেছি এয়ার কন্ডিশন অফিস করে দিয়েছে, একটা অভিষেকের অফিসে বাহান্নটা এসি মেশিন লাগানো আছে। কোত্থেকে আসে এগুলো? তোলাবাজির টাকা আর জবরদখল করা জমি।
আমরা মনে করি যে আগে আপরে আচরি ধর্ম অপরে শিখায়। যত বেআইনি যেগুলো তৃণমূলের দখল করা জায়গা আছে সেগুলোকে আগে সরান, তারপরে অন্য কথা বলবেন। তা নাহলে আসলে নদী দখল হচ্ছে, বাঁধ দখল হচ্ছে, জঙ্গল দখল হচ্ছে, পার্ক দখল হচ্ছে, রাস্তা দখল হচ্ছে এবং সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে তৃণমূলে যারা দখল করে জড়িত হচ্ছে তাদের প্রতি ব্যবস্থা নিচ্ছে না, সাধারণ হকারদের প্রতি ব্যবস্থা নিচ্ছে, সেটাই প্রশ্ন।
কারণ তৃণমূল সরকার তৈরি করেছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে আর তৃণমূলীদের লুটেরাদের জন্য। সেই জন্যই
Thank you দাদা।
সব প্রশ্ন করেছে, পাঁচ ছটা প্রশ্ন করেছে।
সেলিমদা, শিক্ষক নিয়োগ, শিক্ষক দুর্নীতি নিয়ে কি বলবেন?
শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি, আবার শিক্ষক দুর্নীতি বলে তো শিক্ষকদের গালাগাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, শিক্ষক, হ্যাঁ, শিক্ষক নিয়োগ দুর্নীতি দীর্ঘদিন থেকে চলছে।
এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রথম থেকেই বলছি নিয়োগ করতে হবে। স্কুলগুলো উঠে যাচ্ছে, কলেজ বিশ্ববিদ্যালয় উঠে যাবে, কারণ সেখানে পদ রিক্ত আছে, সেখানে ভরা হচ্ছে না। কিন্তু নিয়োগটা সুষ্ঠুভাবে হবে। এখানে দেখা যাচ্ছে নিয়োগ যারা করবে সেই school service commission, Madrasah service commission, college service commission, এমনকি এখন ইউপিএসসিতে দেখা যাচ্ছে, তুমি তো আইএএস অফিসার পর্যন্ত দেখছো কীরকম জালিয়াতি করে হচ্ছে। আমাদের এখানে তোমাদের আলিপুরদুয়ারে তো ডাব্লিউবিসিএস অফিসার হচ্ছে জালিয়াতি করে, নিয়োগের দুর্নীতি করে। তাহলে শুধু শিক্ষক নিয়োগের দুর্নীতি হচ্ছে কেন? হাসপাতাল থেকে আরম্ভ করে স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর, বন দপ্তর, মমতা ব্যানার্জি নিজেই বলেছেন, যখন রাজীব ব্যানার্জি বিজেপিতে চলে গেছিল বনমন্ত্রী, তখন বলেছেন বন দপ্তরে দুর্নীতি আছে, দমকল বিভাগে, কোন দপ্তরে নেই। এখন সবচেয়ে ভালো বলেছেন, এই জন্য বলেছেন তিনি নিয়োগই করবেন না, কোনো নিয়োগ হচ্ছে না কেন্দ্রে এবং রাজ্যে। ব্যাংকে বলো, পোস্ট অফিসে বলো, রেলে বলো, কোথায় নিয়োগ হচ্ছে? পুলিশে বলো, মাঝে মাঝে ভোটের আগে বলেন কিছু নিয়োগ হবে। এই মমতা এবং মোদী দুজনেই নিয়োগপত্র বিলি করছিলেন না, ভুয়ো নিয়োগপত্র বিলি করেছিলেন না, মেলা করে তোমরা কাগজে দিয়েছিলেন না, তোমার কোথায় গেল ধোমা। কিন্তু যারা নিয়োগ হয়েছে তাদের যেমন চাকরি বাঁচাতে হবে, কিন্তু তারা যদি বেআইনি পথে করে থাকে তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আর যে দুর্নীতি আছে, সব বোঝা যাচ্ছে যে এত টাকা বেরোলো কী করে শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে, তা শুধু একটা শিক্ষামন্ত্রী, শুধু পার্থ অর্পিতা? তাহলে এরকম তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত যুক্ত আছে, নবান্ন থেকে একেবারে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত, পুরসভা পর্যন্ত। সেখান থেকে এই সব দুর্নীতিলব্ধ টাকা উদ্ধার করতে হবে। আর এই ছেলেমেয়েরা যারা চাকরি দেওয়ার জন্য টাকা দিয়েছে কিন্তু চাকরি হয়নি, তাদেরকে বলতে হবে সাহস করে। আন্দোলন সংগ্রাম এই জন্যই করছি, কারা টাকা নিয়েছে আর আদালত করেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ইডি সিবিআই ঘুমে চলে যায়, এখন কেন করছে না? বিজেপিকে জিজ্ঞেস করো কেন ব্যবস্থা নিচ্ছে না। এরাই তো বলেছিল একজনকে মাঝে মধ্যে ডাকে আবার ছেড়ে দেয়। তাহলে কেন দুর্নীতির বিরুদ্ধে আজ পর্যন্ত যখন একটার পর একটা শিক্ষামন্ত্রী থেকে স্কুল সার্ভিস কমিশন বলছে সবই মমতার নির্দেশে করা হয়েছে, তাহলে মমতাকে ডেকে জিজ্ঞেস করেছে?
কি করে করলেন, কেন করলেন? কারণ সরকার ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো হচ্ছে, রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করছে যাতে তদন্ত না হয়, ধামাচাপা হয়। কিন্তু আমরা বলেছি এটা শেষ আমরা দেখে ছাড়বো। দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতেই হবে, আইনের লড়াই হবে, রাস্তার লড়াই হবে। আর যাদের নিয়োগ হওয়ার কথা, যারা বঞ্চিত, তারা এখনো রাস্তার ধারে পড়ে আছে, তাদের দ্রুত নিষ্পত্তি করতে হবে, তাদের নিয়োগ করতে হবে। বিজেপি তৃণমূল তৎপর হয়, তা না হলে তো ওদের তৎপরতা কোথায় থাকে? তাহলে পুলিশ প্রশাসন অপরাধী ধরতে পারে, কিন্তু অপেক্ষা করে নবান্নর নির্দেশে। যতদিন এই দলদাস পুলিশ থাকবে ততদিন পশ্চিমবঙ্গ অপরাধমুক্ত হবে।
আরেকটা বিষয় হচ্ছে এই যে কালনা পুরসভার চেয়ারম্যানের দাদাগিরি, ফের কালনা পুরপ্রধান আনন্দ দত্তের অশ্লীল গালিগালাজ দিয়ে হুমকির অডিও ভাইরাল। গত দু হাজার তেইশে পাঁচ সেপ্টেম্বর কালনার নমশূদ্র সেলের সভাপতি তন্ময় দাসকে হুমকি, বিষয়টি কিভাবে দেখছেন?
এগুলো তৃণমূল, এগুলো তোমরা বলো চেয়ারম্যান, আসলে সব পঞ্চায়েত পুরসভা তো দখল করে হয়েছে এবং এক একটা তালেবর মাতব্বর হয়েছে। তারা পঁচাত্তর পঁচিশে ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স করেছে। মমতা অভিষেকের ছবি লাগিয়ে করলে তারপর হচ্ছে পঁচিশ পার্সেন্ট নিজের কাছে রাখবে, পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছলে পুলিশ প্রশাসন আইন কানুন কিচ্ছু হবে না। এদের এই মাতব্বরিটা ক্ষমতার দম্ভ মাথার উপর চলে গেছে। এবং তখন দাঁড়িয়ে সাধারণ একটা সিকিউরিটি স্টাফ, সাধারণ একটা মানুষ, সাধারণ একটা পথচারী, ছোট একটা দোকানদার, ছোট একটা দোকান কর্মচারী কাউকে তোয়াক্কা করে না, কাউকে জুতো মারছে, কাউকে অপমান করছে, কেউ গাল দিচ্ছে, সাংবাদিকদের দিচ্ছে। আর মমতা ব্যানার্জি যেমন ভান করেন যেন তিনি জানতেন না, হঠাৎ করে জানলেন, ঘুম থেকে মাঝে মাঝে ওঠেন রিপ ভ্যান উইঙ্কলের মতো। তিনি কি শিবঘুমে আচ্ছন্ন নাকি? তিনি জানেন না তৃণমূল নামে কি যন্ত্র তিনি তৈরি করেছেন, কি ধরনের জীবজন্তুকে তিনি জোগাড় করেছেন এবং তাদেরকে কীরকম অপরাধ প্রবণ করে তুলেছেন। অপরাধীদের তিনি শেল্টার দেবেন বলে তো তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন। আর পুলিশ হচ্ছে যারা এই অপরাধী দমন করবে, অপরাধ দমন করবে, অপরাধী ধরবে, তার বদলে সে নবান্নর দিকে, কালীঘাটের দিকে মুখ চেয়ে থাকে, যত বড় পুলিশ অফিসার হয়ে যাক, শুধু রিটায়ারমেন্টের পরে তাদের যাতে একটা প্লাম পোস্টিং দেওয়া হবে, রোজগার ব্যবস্থা করা হবে, আর যে তোলাবাজি হবে তার একটা অংশ পাবে। এই জন্যই কালনা থেকে তোমার গিয়ে কাকদ্বীপ সর্বত্র এই অপরাধ জগতের এত বাড়বাড়ন্ত।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে চোর সন্দেহে ফের গণপিটুনি পূর্ব বর্ধমানে। শুক্রবার পূর্ব বর্ধমানের শক্তিগড় থানার বাম এলাকা এলাকার এক যুবককে গাছে বেঁধে মারধর স্থানীয়রা। একই রকম উত্তর আসানসোলে হীরাপুর, ছেলে ধরা সন্দেহে নেশাখোর যুবককে গণপিটুনি। কি করছে প্রশাসন দাদা?
ষষ্ঠদশ লোকসভায় আমি নিজে এই কথা বলেছিলাম, যখন বিজেপির উত্থানের পরে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং হচ্ছিল, তাকে মব লিঞ্চিং বলে।
সেখানে দাঁড়িয়ে এটাই বলা হয়েছিল, এটা একটা টেন্ডেন্সি, এটা একটা ট্রেন্ড। কখনো ধর্মের নামে, কখনো পোশাকের নামে, কখনো খাদ্যের নামে, কখনো রাজনীতির নামে, যে কোনো কারণে হতে পারে, কখনো নারী পুরুষের নামে হতে পারে। এই যে আইনের শাসন থাকবে না, যার যেখানে মাতব্বরি, যার যেখানে তালেবরি, সেই হবে অপরাধী, সেই হবে অভিযোগকারীও, সেই হবে বিচারকও, সেই হবে কোতোয়ালও, সেই হবে শাস্তি প্রদানকারীও, সেই হবে। তাহলে পুলিশ, বিচার ব্যবস্থা, আইনসভা এবং ব্যুরোক্রেসি, এগুলো সব আলাদা কিছু রাখার দরকার নেই। যে কোনো স্বৈর শাসন মানে হচ্ছে এটাই। সেটা উত্তরাখণ্ডে হচ্ছে, উত্তরপ্রদেশে হচ্ছে, মধ্যপ্রদেশে হচ্ছে, ছত্তিশগড়ে হচ্ছে, এখন পশ্চিমবঙ্গে হচ্ছে। তোমরা মনে করছো বিজেপি বোধহয় কোণঠাসা হলো কি তৃণমূল একটু বেড়ে গেল, আসলে আরএসএস এ বা এই ক্ষমতার দম্ভের যে রাজনীতি সেটা স্থান করে নিচ্ছে। এবং এটা যখন করছে, কে করছে তার নাম নিয়ে বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। কেন করছে? কারণ সাধারণ যে প্রশাসন সেটা যখন ইমোবাইল হয়ে যায়, ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যখন অকেজো হয়ে যায়, ল এনফোর্সিং এজেন্সি যখন টাকা পয়সা কেনা যায়, তখন দাঁড়িয়ে এই যারা টাকা পয়সা কেনে তারা নিজেরাই একে একে ল এনফোর্সিং এজেন্সি হয়ে যায়। কখনো খাপ পঞ্চায়েতের নামে, কখনো ক্যাঙ্গারু কোর্টের নামে, কখনো সালিশ সভার নামে, কখনো সোজাসুজি তৃণমূলের ঘরে ডেকে নিয়ে এসে বা প্রকাশ্য রাস্তায় পিটাতে আরম্ভ করে। গত দশ বারো বছর ধরে সিপিআইএম এর কর্মী তাকে জরিমানা করছিল, জেল দিচ্ছিল, পুলিশ তাকে মিথ্যা মামলা দিচ্ছিল, তখন আমরা চিৎকার করছিলাম। এখন তৃণমূলকেও করছে, সাধারণ মানুষকেও করছে, শুধু বিরোধীদেরকে নয়, সাধারণকেও করছে। এতে সবচেয়ে বয়স্ক, সংখ্যালঘু, দুর্বল অংশ, আদিবাসী, প্রান্তিক মানুষ এবং শিশু, তাদের কোনো মানবাধিকার থাকে না।
সেটা হচ্ছে ফারাক্কার আমতলাতে শহীদ সমাবেশের জন্য আইসিডিএস সেন্টার থেকে জোর করে টাকা চাওয়ার টাকা চাওয়ার টাকা চাওয়ার অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে, টাকা না দিলে মারধর।
আমার তোমাদের টিভি নাইনের প্রতি আমার বা তোমাদের মিডিয়ার উপরে আমার আপত্তি। তুমি একুশে জুলাই বলতে পারতে, তৃণমূলের সমাবেশ বলতে পারতে, মমতার সমাবেশ বলতে পারতে, শহীদ সমাবেশ কেন বলছো? এই যে তৃণমূলের ব্র্যান্ড বিজ্ঞাপনের দায় নিয়েছে মিডিয়া, এটাই তৃণমূলের বাড়বাড়ন্তার একটা বড় কারণ। বাকি এই প্রশ্নের উত্তর দেবো না, তুমি যদি শুদ্ধ প্রশ্ন করো তাহলে বলবো আমি। না, পাগলু ডান্স হয় না শহীদদের উদ্দেশ্যে কখনো। তুমি বিজয় সমাবেশ বলতে পারো, তুমি দম্ভের প্রকাশ বলতে পারো, তুমি ক্ষমতা জাহির বলতে পারো, কিছু নাহলে তুমি রাজনৈতিক সমাবেশ বলতে পারো।
আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুল কর্তৃপক্ষ চেয়েছিল মিড ডে মিলের জন্য বরাদ্দ টাকাতেই ছাত্রদের পুষ্টি গুণ সমৃদ্ধ ভালো খাবার দিতে, কিন্তু বন্ধ করে দিল এলাকার কাউন্সিলর, কারণ সেই ওয়ার্ডের মিড ডে মিলের চাল সাপ্লাই করে তারাই। কি বলবেন?
এইটাই তো এটা ভালো প্রশ্ন, এবং মিডিয়া দিকে তাকাচ্ছে, এটা একটা বড় ব্যাপার। মিড ডে মিল নিয়ে একটা বড় দুর্নীতির আখড়া।
শিশুদের পুষ্টি চুরি করছে, কেন্দ্রীয় সরকার বরাদ্দ বাড়াচ্ছে না। বিজেপি বলছে নিরামিষ খাবে, নিজেরা মাছ মাংস খাচ্ছে, আর অন্যদিকে বলছে ডিম বাচ্চারা খেতে পারবে না, সবচেয়ে সস্তা প্রোটিন। আর এখানে পশ্চিমবঙ্গে ভোটের আগে সয়াবিন, সবজি, ডিম, মুরগির মাংস, খাসির মাংস সব তালিকা দেওয়া হয়, আর ভোটের পরে নুন আর হলুদের গুঁড়ো আর ভাত দিয়ে খাওয়ানো হচ্ছে। এই আলিপুরদুয়ারেও প্রান্তিক মানুষ, বনবস্তির মানুষ, হচ্ছে বাঁধের ধারের মানুষ, নদীর পাড়ের মানুষ, আদিবাসী অংশ, তপশিলি জাতির মানুষ, দেখবে সবচেয়ে গরিব প্রান্তিক মানুষের শিশুদের অপুষ্টি বাড়ছে, গোটা দেশে বাড়ছে, এখানেও বাড়ছে, কারণ তাদের খাবার নেই। মিড ডে মিল চালু করেছিলাম কেন আমরা? লড়াই করে চালু করা হয়েছিল যে অভুক্ত শিশুরা যদি স্কুলে আসে তাহলে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, মাথা ঘুরে পড়ে যায়। তা সেখানে তৃণমূল রেশন চুরি করে রেশন মন্ত্রী জেলে গেছে, খাদ্যমন্ত্রী। তো তৃণমূলের নেতারাই মিড ডে মিল, আইসিডিএস এর খাবারও চুরি করছে।